ঠান্ডা বাইরে, ভগবান, ঠান্ডা।
ঠান্ডা নেই। এ নাও গামছা।
ওরে বাপ রে, কারেন্ট মারছে। কাজ করি।
আরে তুমি কি স্নান করবে না?
আরে
সবার স্নান হয়ে গেল।
থাক, স্নান করুক, আমার ঠান্ডা লাগছে।
ওঠো ওঠো, স্নান করতে হবে। হিরে কটা গায়ে দিয়েছে, একটা দুটো তিন, তিনটে।
আরে না, আরে
বাবা, সবার স্নান করা হয়ে গেল, একটু একটু বাকি।
ওরে বাপরে, ঠান্ডা বাইরে খুব।
আরে নামো, স্নান করতে হবে, নামো
আরে না, ঠান্ডার মধ্যে কে চান করে?
নামো আগে। সবাই স্নান করছে, কারোর ঠান্ডা লাগছে না, তোমার বেশি ঠান্ডা লাগছে।
আরে
চার পাঁচ দিন ধরে স্নান করে না, আবার বলে কি স্নান করবে না।
আরে ঠান্ডা বাইরে,
ঠান্ডা নেই।
ভগবান, ঠান্ডা।
এ নাও গামছা, যাও স্নান করতে যাও।
कर मेरे को मेरे को जानता नहीं है। ব্যাং চান করবে আজকে, ঠান্ডার মধ্যে চান করবে, মানুষ চান করে? ঠান্ডা। ওরে বাপ রে, কারেন্ট মারছে। কাজ করি।
A few moments later.
রে ভগবান, এত ঠান্ডা কেন দিলে, আমি তো পাচ্ছি না। পেটে চাপ পড়েছে। না না, পায়খানার জলও খুব ঠান্ডা, পাছায় লাগানো যাবে না। বসে থাকি, চেপে রাখবো, কিছু করার নেই।
কিছু করার নেই, চুপচাপ থাকি, জানলে পরে কেলেঙ্কারি। ঠান্ডা,
কেমন একটা বাজে গন্ধ বেরোচ্ছে, কেমন গু গু গন্ধ, কিছুতে কি পায়খানা করলো নাকি? এই কেমন যেন লেপের ভিতর থেকে গন্ধ বেরোচ্ছে, দেখি দেখি।
আরে কিছু নেই, ঠান্ডা। আরে ঠান্ডা কিছু নেই পাগল।
এই হাতে কি এগুলো? তুমি শীতের জন্য তুমি এই বিছনায় পায়খানা করেছো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?